ঢাকাই চলচ্চিত্রের আলোচিত তারকা জুটি ছিলেন পরীমনি ও শরীফুল রাজ। যদিও বেশ আগেই বিচ্ছেদ হয়েছে তাদের। তবে তাদের সন্তান পূর্ণ প্রসঙ্গ উঠলেই তার বাবা অভিনেতা রাজকে নিয়ে পরীমনি বলতেন, ছেলের প্রতি দায়িত্ব পালন তো দূরের কথা, চোখের দেখাও দেখতে আসেন না। তবে এবার দেখা গেল ভিন্ন চিত্র। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত তারকা জুটি ছিলেন পরীমনি ও শরীফুল রাজ। যদিও বেশ আগেই বিচ্ছেদ হয়েছে তাদের। তবে তাদের সন্তান পূর্ণর প্রসঙ্গ উঠলেই তার বাবা অভিনেতা রাজকে নিয়ে পরীমনি বলতেন, ছেলের প্রতি দায়িত্ব পালন তো দূরের কথা, চোখের দেখাও দেখতে আসেন না। তবে এবার দেখা গেল ভিন্ন চিত্র। একমাত্র ছেলে পূর্ণকে নিয়ে গাড়িতে করে দিব্যি ঘুরে বেড়াতে দেখা গেল শরীফুল রাজকে। একই সঙ্গে খুনসুটিও করতে দেখা গেছে বাপ ছেলেকে। সোমবার দিবাগত রাতে social media Facebook verified page থেকে একটি ভিডিও পোস্ট করেন এ অভিনেতা। সেখানে দেখা যায় ছেলেকে নিয়ে গাড়িতে করে ঘুরছেন আর ভক্ত শুভাকাঙ্ক্ষীদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছেন। এ অভিনেতা ক্যাপশনে লিখেছেন, আমি কিভাবে আমার ছেলের প্রতি ভালোবাসা প্রকাশ করব। বিশ্বের কাছে তুমি একজন হতে পারো, কিন্তু কারো কাছে তো তুমি পুরো পৃথিবী। ভালোবাসি আমার চ্যাম্প। এরপরই সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন এই অভিনেতা। রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনরা। বাবা ছেলেকে একসঙ্গে অনেকেই বলছেন, তবে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? আবার কেউ কেউ ধারণা করছেন হয়তো সন্তানের টানে সম্পর্কের বরফ গলছে রাজপরীর। এদিকে তার এই পোস্ট নজর কেড়েছে নেটিজেনদের। মন্তব্যের ঘরে নানা ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। সেখানে অনেকেই সাধুবাদ জানিয়েছেন অভিনেতাকে, আবার কেউ সন্তানের প্রতি বাবা হিসেবে তার ভালোবাসার প্রশংসা করছেন। যদিও কেউ কেউ আবার নেতিবাচক মন্তব্যও করেছেন। কেউ কেউ তো আবার রাজপরীর মান ভাঙার সুরও শুনছেন। তবে এ ব্যাপারে এখনও তাদের কারো বক্তব্য পাওয়া যায়নি। ঢালিউড তারকা পরীমনি ও শরীফুল রাজ দু হাজার একুশ সালের সতেরো অক্টোবর গোপনে বিয়ে করে। পরের বছরের দশ আগস্ট এই দম্পতির ঘর আলো করে আসে তাদের একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। তবে এরপরই বিচ্ছেদের পথে হাঁটেন রাজপরী। সংসার ভাঙার পর সন্তানকে নিজের কাছেই রেখে দেন পরীমনি। বিভিন্ন সাক্ষাৎকারেও তিনি জানিয়েছেন, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেননি রাজ, সবটা তার নিজেরই সামলাতে হয়েছে। বিশেষ কোনো দিনেও পূর্ণের পাশে দেখা মেলেনি বাবা রাজের। যেসব ঘটনা নিয়ে আক্ষেপও শোনা গেছে পরীর কণ্ঠে। একই সঙ্গে ক্ষোভও ছিল সাবেক স্বামীর প্রতি। তবে একত্রিশ ডিসেম্বর মধ্যরাতে একটি ভিডিওতে বাবা শরীফুল রাজের সঙ্গে দেখা মিলল পুত্র পূর্ণের।
গাড়ির স্টিয়ারিংয়ের বসে খুনসুটিতে মেতে উঠতে দেখা গেছে বাপ বেটাকে। আর সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন শরীফুল রাজ। আবরার আহমেদ মাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।